স্যাক্রামের মুভমেন্টগুলোও দেখি। স্যাক্রামের মুভমেন্ট কয়েকটা হয়, তার মধ্যে হচ্ছে স্যাক্রাম বেজ অ্যান্টেরিয়র হয়, কি হয়? বেজ অ্যান্টেরিয়র হয়, বেস পোস্টেরিয়র হয়, প্রসেস রাইট অথবা প্রসেস লেফট হয়, প্রসেস রাইট অথবা প্রসেস লেফট হয়। এখানে আরও যদি একটু অ্যাডভান্স লেভেলে চিনতে পারেন তাহলে আর অন আর হয় আর এল অন এল হয়। পুরা স্যাক্রামটা একটা সাইড দিয়ে এদিকে যায়, আবার আরেকটা সাইড দিয়ে এদিকে আসে। এটা ওই নৌকার মতো শিফট হয়। কি বলছি? নৌকার ঢেউয়ের মতো স্যাক্রামটারও মিস অ্যালাইনমেন্ট তৈরি হয়, সেটাকে বলে আর অন আর অথবা লেফট অন লেফট। কি বলছি? তো সেটা আরও অ্যাডভান্স লেভেলের পড়ালেখা, সেটার জন্য আপনারা আরও বেশি পড়ালেখা করলে তখন ওই যে আর না পিএলপিআরটা শুধু অ্যাঙ্গুলার মোশন হবে, মানে বেজের যে অ্যাঙ্গেলটা আছে, অ্যাপেক্স স্যাক্রাম বেজ যে অ্যান্টেরিয়র যে বেজ আছে, এই যে বেসটা, এই বেসটা শুধু অ্যাঙ্গুলার হবে। এটা হচ্ছে যে কোনো একটা সাইড ডেবে গেলে সেটা হচ্ছে পিএল অথবা পিআর। এটা যদি ডেবে যায় তাহলে সেটা যদি এদিকে যায় তাহলে এটা পিআর হবে, আর এটা যদি এদিকে আসে তাহলে পিএল হবে, প্রসেস লেফট অথবা প্রসেস লেফট। দেখেন এটা একটু দেখেন, এটা একটু কথাও বলে নেই। যদি আপনার স্যাক্রামের পিআর হয় অথবা পিএল হয়, যে কোনো একটা প্রসেস যদি অ্যাঙ্গুলার মোশনে যায়, এটা কিন্তু লাম্বার ভার্টিব্রাগুলোকে টুইস্ট করে। কি করে? লাম্বার ভার্টিব্রাগুলোকে টুইস্ট করে। এখন লাম্বার ভার্টিব্রাকে যদি টুইস্ট করা অবস্থায় আপনি যদি এই পেশেন্টটাকে Traction দেন, যেটা আমাদের গতানুগতিক একটা treatment procedure of PLID patient, কি বলছি? যদি আপনি এই PLID manage করার জন্য যদি আপনি এই অ্যাঙ্গুলার মোশন থাকা অবস্থায় যদি আপনি একটা পেশেন্টকে যদি Traction দেন, তাহলে ওই পেশেন্টটা আলটিমেটলি আপনি ক্ষতি করতেছেন। তো আমাদের দেশে কি হয়, অ্যাডভাইস হয় SWD, UST, IRR, TENS, traction, common advice. SWD, UST, IRR, TENS, traction, মানে যা ফিজিওথেরাপি যে কটা ইনস্ট্রুমেন্ট চেনে সবগুলোই অ্যাডভাইস করে দেয়, সবগুলোই অ্যাডভাইস করে দেয়। আর আমরা জেনে না জেনে আমরা ওই কাজগুলোই করি, যার কারণে পেশেন্টের আলটিমেটলি কি হয়ে যাচ্ছে, ক্ষতি হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে এই ধরনের ক্রিমিনাল প্র্যাকটিসগুলোর থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। এটা one kind of criminal practice, জেনে না বুঝে তার অ্যাডভাইস করে রাখতেছে। কেন রে ভাই? আপনি যার কাজটা তাকে দিয়ে করান না, আপনি ফিজিওথেরাপি অ্যাডভাইস করেন, ফিজিওথেরাপি অ্যাডভাইস করে ফিজিওথেরাপিস্ট আইডেন্টিফাই করবে তাকে আমি Traction দেবো না না দেবো, তাকে আমি ইউএসটি দেবো না না দেবো, তাকে আমি অ্যাঙ্গুলার মোশন কারেকশন করবো অথবা না করবো। তো আপনি জেনে বুঝে আপনি ক্রিমিনাল প্র্যাকটিস করতেছেন। সো এখান থেকে আমাদের বের হয়ে আসতে হবে, এখানেও আমাদের অনেক কিছু করার আছে।